আসসালামু আলাইকুম আজকে ঐতিহাসিক সতেরোই নভেম্বর ঐতিহাসিক কেন বললাম আজকের দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় আজকে কিন্তু ঘোষণা করার কথা বা ঘোষণা হতে যাচ্ছে আর এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল চোদ্দ পনেরো ষোলো সতেরো সারা বাংলাদেশ ব্যাপী শাটডাউন লকডাউন কর্মসূচি তো চোদ্দ পনেরো ততটা বড় ঘটনা না ঘটলেও গতকালকে রাত্রি থেকে যে ঘটনাগুলো ঘটছে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা সকল নাশকতা ঘটাচ্ছে রাতভর সবচেয়ে বেশি ভয় পাইছে আমার ধারণা পরিবেশ এবং জলবায়ু নিয়ে যিনি কাজ করেন আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটেছে ভিতরে ওনার স্ট্রোক করার কথা এখন কি কি ঘটছে আসলে দেখি আমরা যে রাতভর কি ঘটলো সন্ধ্যা থেকে রাজধানীর গাবতলি মিরপুর মহাখালী মতিঝিল সহ বেশ কয়েকটি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে অর্থাৎ গতকালকে রাজধানী রাজধানী ঢাকা শহর হয়ে গিয়েছিল। রাজধানীর কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের নিচে প্রথমে দুটি ককটেল বিস্ফোরণ হয় এর কিছুক্ষণ পর রাজধানীর সেন্ট্রাল রোডের রোডের পাশেই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এরপরে আমরা দেখছি যে গাবতলী এলাকায় বেগে ভরে তিনটি ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা এর মধ্যে একটি বিস্ফোরিত হলেও দুটি অক্ষত ছিল অপরদিকে রাজধানীর মহাখালীর আমতলি এলাকায় রাস্তার উপর ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে অপরদিকে মতিজিল টিএনটি বাস এলাকায়ও ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটল তবে সকল ঘটনায় তেমন কেউ আহত হয়নি অন্যদিকে এই রায়কে ঘিরে আজকে সারা দিন যে যেকোনো সহিংসতা হতে পারে আর বিশৃঙ্খলা হতে পারে এগুলোকে ঠেকাতে ঢাকা শহরের বিভিন্ন স্থানে বসিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আর সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যেই আপনার গুরুত্বপূর্ণ জোন হিসাবে কানেক্ট করা হয়েছে বিভিন্ন জায়গাকে আর আইন শৃঙ্খলী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে ঢাকা গোপালগঞ্জ ফরিদপুর মাদারীপুরের মাঠে আছে বিজেপিরা আর গণ সময় সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলাটির রায় আজকে ঘোষণা হবে যা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন রায়কে ঘিরে যে কোনো মোকাবিলা করতে মাঠে আপনার কি বলা যে আছে। এছাড়া রাজধানী ব্যাপক চলছে গেল দুই থেকে তিন দিন যাবৎ বিভিন্ন ম্যাস ছাত্রাবাস বা ধরেন যে হোটেলগুলো আছে ভাসমান এই হোটেলগুলোতে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ নজরদারি করা হচ্ছে আর ঢাকাতে যারা ঢুকছেন তাদেরকেও সেলফোন থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ অনেক কিছুই কিন্তু চেকিং করা হচ্ছে আর অপরদিকে পুলিশের পক্ষ থেকে আপনার স্পষ্ট বার্তা আছে যেহেতু গেল কয়েকদিনে ককটেল বিস্ফোরণ একটা মুড়ির মতন হয়ে গেছে অথবা আতশবাজি ফুটানোর মতন হচ্ছে যদিও আলহামদুলিল্লাহ তেমন বড় কোনো ঘটনা ঘটে নাই বাট ঘটতেছে তো যে কোনো সময় একটা বড় ঘটনা ঘটতে পারে সেই জন্য ডিএমপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কোনো মানুষের দিকে কোনো যানবাহনের দিকে কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অথবা বেসরকারি প্রতিষ্ঠান কোথাও যদি কেউ ককটাল ছড়ে তাকে সরাসরি পুলিশ গুলি করে খুলি উড়িয়ে দিতে পারবে বুঝতেই পারছেন আজকে হয়তো অনেক ঘটনা ঘটবে দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম